হ্যালো, আজকে আরিয়ান কলা খাচ্ছে, কলা, ঠিক আছে? দাঁত দাঁত দেখো, দাঁত দেখো। আজকে আরিয়ান কলা খাইবার লাগছে, দাঁত জ্বালায়, তারপর কলা চাবে খায়, ঠিক আছে? এর মুরব্বীর ই এটা সিস্টেম, তাই না? আর এই যে হাত থেকে দরবার যেতেছে, কলা খাল দরবার চায়। আর এই মুহূর্তে দেখছি আসলে এটা বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়াটা অনেক পারফেক্ট সময়। তো খিচুড়ি রান্নাছে, গরম গরম খাবো, আবার তারপর কাগজি লেবু দিয়া, ঠিক আছে? রান্না এবার লাগছে, এত পরিমাণ বৃষ্টি এবার লাগছে আজকে, এটা জানার বাইর। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি এবার লাগছে, ঠিক আছে? যাই হোক, বৃষ্টি মাঝে মাঝে নামা ভালো, ঠিক আছে? নামা ভালো না, বৃষ্টিতে ভিজাটা অনেক ভালো। মাঝে মাঝে ভিজতে, বৃষ্টিতে না ভিজলে মন ফ্রেশ হয় না। এটা কুলেছে নামবা নিয়ে চেষ্টা করতেছে, নামিয়ে দিলে বাদেই বৃষ্টিতে নাম, বৃষ্টিতে ভিজবো চেষ্টা করতেছে অনেক, কিন্তু আমি ছাড়তাছি না। হ্যাঁ, নাম হচ্ছে আরিয়ান মোল্লা, ঠিক আছে? সবাই একজন দোয়া করবেন।